আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কাতল মাছের মুড়িঘণ্ট রান্না করা হয়। তাহলে চলুন, আজকে প্রথমে আমরা একটা পাতিলাতে মুগ ডাল নিয়ে নিলাম। মুগ ডালগুলো ভেজে সিদ্ধ পানি ঢেলে দিলাম। চল্লিশ মিনিট ভিজিয়ে রাখবো। তারপরে কড়াইতে তেল দিয়ে মশলা রেডি করলাম। মশলাগুলো রেডি করলে মাছে ভালোভাবে মেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। তারপর এক এক করে গরম তেল গরম হওয়ার পরে মাছগুলোকে আমরা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দেওয়ার পরে আস্তে করে সবগুলা মাছ ভেজে নিব। মাছগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মাছ যেন ভেঙে না যায়। তেলটা একটু বেশি দিতে হবে, নাহলে মাছগুলো সঠিকভাবে ভাজা হবে না। ভাজা হয়ে গেল আমাদের সবগুলো মাছ। এখন এগুলো আলাদা করে একটা প্লেটে রেখে দিব। অনেক সুন্দর হয়েছে মাছ ভাজাটা। তারপরে আমরা আরেকটি কড়াইতে তেল, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভুনিয়ে নিব। একটু পরে একটু পানি দিয়ে দিব, যা ঝোলের কাজ করবে। পানি এবং মশলা পেঁয়াজগুলো ভুনার পরে পরিমিত আদা বাটা, রসুন বাটা তার মধ্যে দিয়ে দিব। তারপরে এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে রান্না করে নিব। তারপরে পরিমিত মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা গুঁড়া দিয়ে দিব। তারপরে এগুলোকেও একটু সিদ্ধ করে রেখে দিব। ভালোভাবে সিদ্ধ হলে সিদ্ধ হওয়ার জন্য আমরা ঢেকে দিব। মরিচের কাঁচা ঘ্রাণটা চলে যাবে।
আমাদের মশলাগুলো ভালোভাবে মিশে গেছে। এখন তার মধ্যে আমরা আরেকটু নেড়ে চেড়ে কিছু টমেটো দিয়ে দিব স্বাদের জন্য, এবং তরকারির কালারটা আর একটু লালচে দেখাবে। তারপরে ভালোভাবে টমেটো সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে আমরা আগে থেকে ভিজানো ডালগুলো ঢেলে দিব। ডালগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমরা একটু নেড়ে চেড়ে মশলা লাগিয়ে নেব ডালগুলোর মধ্যে। ডালগুলো নাড়াচাড়ার মধ্যে রাখবেন যাতে পুড়ে না যায় বা কড়াইতে না লাগে, সেদিকে খেয়াল রাখতে হবে। ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়ায় রাখতে হবে। তারপরে একটু ঢেকে দিবেন। ডাল ডাল এবং মশলার ঘ্রাণটা ভালো আসবে। মোটামুটি ডালগুলো টমেটো এবং মশলার সাথে মিক্স হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এখন ডালগুলোকে আমরা চেক করব। ডালগুলোতে একটু ঝোল দিয়ে দেব। তরকারিতে আলাদা কোনো ঝোল দিতে হবে না, এখানে যে পানি পরিমাণ মতো পানি দিয়ে দিলে তাই ঝোলের মতো হবে। যেহেতু আমরা মুড়িঘন্ট রান্না করতেছি তা অতিরিক্ত ঝোল দেওয়া যাবে না। পরিমিত পরিমাণ ঝোল দিয়ে এখন আমরা মাছগুলোকে ছেড়ে দিব। আগে থেকে ফ্রাই করা সবগুলা মাছ আস্তে আস্তে ছেড়ে দিব। মাছগুলো ছাড়ার পর আমরা সবগুলো মাছ ছাড়ার পর ভালোভাবে মাছ এবং মশলা পানি এগুলো ভিজিয়ে নেব, মাছগুলো যাতে সঠিকভাবে মশলার অন্তর্ভুক্ত হয়। তার উপরে আর একটু টেস্টের জন্য পরিমাণ মতো কাঁচা মরিচ আমরা দিয়ে দিব।
কাঁচামরিচ দেওয়ার পরে আমরা ভালোভাবে পাত্রটি ঢেকে দিব। একটু পরে দেখব যে সব দিক দিয়ে সিদ্ধ হয়ে যাওয়ার পর তরকারি থেকে তেলটা আলাদা হয়ে গেছে, তার মানে আমাদের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটু নেড়ে চেড়ে মাছগুলোর মধ্যে মশলা এবং সকল উপকরণ ঢুকছে কিনা তার জন্য মাছগুলোকে উল্টিয়ে দেব।
হ্যাঁ, দেখলাম ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমরা এখন ধনে পাতা কুচি আগে থেকে করে রাখা তা উপর দিয়ে দিয়ে দিব স্বাদ এবং ঘ্রাণের জন্য। এবং আমাদের আজকের কাতল মাছের মুড়িঘন্ট তৈরি হয়ে গেল। আমরা এখন তা উঠিয়ে নিব। দেখেন অনেক সুন্দর কালার এসেছে এবং দেখতে অনেক সুস্বাদু এবং মজাদার লাগছে। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।